আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? তো আজকে সোমবার, তো এই যে সকালে নাস্তা পানি করা হয়ে গেছে। আর এখন বাবুকে নিয়ে আমার বড় বাবু গেছে ছাদে, আর আমি সেই ফাঁকে এখানে কাজ করছি। তো ওর পাপাও ডিউটিতে গেছে। আর এখানে এই যে কিচেনটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর বিছানার চাদরটা চেঞ্জ করছিলাম। আমার রান্নাবান্না তো সব বাকি আছে, রান্না করব একটু পরেই। বিছানার চাদরটা চেঞ্জ করে ঘরটা আগে গুছিয়ে ঝাড়ু মেরে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাব। তো ওই জন্য বড়োবাবু আজকে আমার ঘরে আছে। ঘরে আছে মানে পরীক্ষা হচ্ছে তো 10টার মধ্যে চলে আসে, তাই আর কি, তাই ভাইকে নিয়ে থাকে। তো তো ছাদে গেছে, আমি ঝটপট করে কাজগুলো করে নিলাম। তো এই যে ঝাড়ু মেরে নিচ্ছি, ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিই, এক্ষুনি চলে আসবে। তারপর বাবুকে খাওয়াবো, তারপরে রান্নাবান্নার দিকে যাব। তো সকালে বাসি ঘর একদম ভালো করে না পরিষ্কার করলে যেন মনে হয় যে কোনো কাজই হয়ে উঠছে না, কেমন মনে হয়। তো এই যে এখানে আমার বড় বাবু চলে এসছে, আমার দুটো বাবু চলে এসছে, বলছে অনেক রোদ ছাদে, তাই চলে এসছে। তো আমি এই যে ভালো করে সব গুছিয়ে নিয়েছি বিছানা। তো এবার রান্না বান্না দেখি কি করা যায়। কালকে তো রবিবার ওখানে ঘুরতে যাওয়ার সময় তারপর বাজার থেকে লাউ শাক এসব নিয়ে এসেছিলাম, দেখি আজকে শাকটাই করব। তো দেখি, আমার বাবু তো শাক সবজি একদমই খেতে চায় না, আমার বড়বাবু অনেক বলে খাওয়াতে হয়, ওর খালি চিকেন ফেভারিট আর কিছু নয়। তো অনেকটাই বেলা হয়ে গেছে, হ্যাঁ ঝটপট দেখি রান্না করার জোগাড়গুলো করে নিই, তারপর আবার আসছি। তো যে এখানে আমার ছোট্ট বাবু ঘুমিয়ে পড়েছে, তো অনেক সকালে উঠেছে, তো এখন ওই জন্য ঘুমিয়ে পড়েছে। খাইয়ে দিলাম, খাইয়ে আগে ঘুম পাড়ালাম ওকে। তো ঘুম পাড়িয়ে যে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি এখানে। তো একদিকে রান্না হচ্ছে, একদিকে ভাত বসিয়েছি, আর একদিকে সব এই যে শাকটা করে নিচ্ছি, লাউ শাকটা। খুব সুন্দর ছিল শাকটা, একদম সবুজ সবুজ শাকটা, দেখুন কি সুন্দর। তো শাকটা রান্না করে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। আর এখানে আমার বড়বাবু একদম আজকে কথা শুনছে না, বললাম যে খাওয়া দাওয়া করে যাও, তো ওই যে সবজি করেছি দেখছে, ও বলছে আমার ভুক নেই, আমি খাবো না, এই যে এখানে এরকম বলছে। তো আমি বললাম তোকে ডিম করে দেবো, কিন্তু ও তাও না না করছে। তো ওই চিপসের প্যাকেট এটা ওটা সব ছিল, একটু আগে বসে বসে খাচ্ছিল, তো তাই ওর পেটটা ভরা হয়ে আছে, তো খেতে চাইছে না।
লাউ শাক রান্না দিয়ে এত সেন্ট বেরিয়েছে, কি বলবো। লাউ শাক রান্নাটা হয়ে গেলে তারপরে ভাত খাবো।
তো এখানে আমার রান্না হয়ে গেছে, এই যে এবার আমি খাওয়া দাওয়া করব। তো নিয়ে নিয়েছি লাউ শাকের তরকারি আর 2 পিস বেগুন ভাজা করেছি। তো আমার বেগুন ভাজা তো খুবই ফেভারিট, তার সঙ্গে লাউ শাকটাও ফেভারিট। আর গরম গরম তরকারি আর শীতকালে গরম গরম ভাত, এই যে ধোঁয়া ওঠা ভাত, খুব মজা লাগে। তো এই যে খাওয়া দাওয়া করে নেবো আমি। আমার বাবু তো খেয়ে গেল না, তো আমি খেয়ে নিয়ে ও এলে তারপরে ওকে খাওয়াবো আমি নিজে।
তো আমার বাবুকে নিয়ে ডাক্তারের কাছে এসেছি। হ্যাঁ, তো বন্ধুরা এই যে বাবুকে নিয়ে ডাক্তারখানায় এলাম, যাচ্ছি। শরীরটা খুবই খারাপ আমার বাচ্চার।
তো ডক্টরখানায় এলাম বাবুকে নিয়ে, তার সঙ্গে কিন্তু আমারও অনেক শরীর খারাপ ছিল, আমার গলার অবস্থা কিন্তু অনেক খারাপ ছিল। তো আজকে সোমবার, কিন্তু ভিডিওটা আমি এডিট করতে বসছি আজকে ফ্রাইডেতে, শুক্রবারের দিন এডিট করছি। তো অনেকগুলো দিন পরে ভিডিওটা এডিট করছি, কারণ গলার অবস্থা অনেক খারাপ ছিল, ভয়েস ওভার দিতেই পারছিলাম না, পুরো একদম গলা বসে গিয়েছিল আমার। তো এখানে আমার বাবুকে নিয়ে ডাক্তারের কাছে এসেছিলাম ডক্টর দেখাতে। আমার বাবুরও অনেক সর্দি কাশি হয়ে গেছে, প্রচুর কাশি হচ্ছে। এখনও গলার অবস্থা দেখেই বুঝতেই পারছেন গলাটা এখনও আমার বসা বসা। তো বাবুকে ডাক্তার দেখানোর পর চলে এসেছি এখানে কিছু সামান নেওয়ার জন্য। ঘরে তেল কম আছে, হাজব্যান্ডকে বললাম যে চলো তেলের প্যাকেট নিয়ে নেওয়া হোক। তো ফরচুনে 3 প্যাকেট তেল নিলাম এখান থেকে। আর মুসুর ডাল ছিল না ঘরে, মুসুর ডাল নিলাম। বেশি কিছু কেনাকাটা এখান থেকে আর করিনি, তো অল্পই কেনাকাটা করা হয়েছে। তো এখান থেকে কেনাকাটা করে ডাইরেক্ট এবার বাড়ি চলে যাব। আর আমার বাবুও গাড়িতে ঘুমিয়ে পড়েছে, তোর বাবার কোলে আছে, ঘুমাচ্ছে।
থেকে এসে একদম ভাইয়ের কাছে, ভাইয়ের ওপরে, ভাইকে দেখেই একদম কি খুশি। ওর পাপার কাছ থেকে একদম ভাইয়ের কাছে চলে গেল। হ্যাঁ, अरे साहिल भाई के लिए एक चीज लेके आया, देख उसमें है, दे उसको दे, मैं दूध पिलाऊँ हाँ,
भाई के लिए। क्या लाए हो मेरे भाई के लिए?
देखना। हाँ देखना वो उसका दूध का बोतल।
ये क्या है मेरे भाई के लिए लाए हो? वाह,
हाँ
काफी अच्छा है।
दिखा,
देखो शिवान इसे पकड़ के भी पी सकता है।
हाँ पकड़ के पीने के लिए तो। और क्योंकि वो बहुत दिन का हो गया ना, वो चेंज करना है उसके लिए।
कांच का अच्छा है। निकल निकल निकल
कांच का है बोतल। ओ देखो, ओ देखो, ओ देखो, पकड़ लिए। ओ देखो उसका चीज़ वो पकड़ लिया।
निकल। हाँ, ये खुलता है ऊपर का।
हाँ
हाँ, रबर का है।
हाँ रबर का है, लेकिन कांच का है, ज़्यादा ये मत कर, टूट जाएगा।
हाँ।
ये बहुत है।
अच्छा है ना? हाँ।
बोल।
इसके लिए लिया, प्लास्टिक वाला सब फेंक देंगे। ये लगा पहले, ये लगा।
দাও দাও দাও, এটা দাও।
दे मुझे दे। তো এই যে আমার বাবুর জন্য নেওয়া হলো একটা দুধের বোতল।
ধরো তো।
বাবা খেয়ে দেখাতে বলছে। ও বাবা, এ এখন মুখে দিস না, ধুতে হবে তারপর।
আরে বাবা।
হ্যাঁ।
লাও লাও।
বাবা, নতুন বোতল পেয়ে একদম।
কত খুশ।
আমার বাবুর জন্য এই যে নতুন একটা দুধের বোতল নিলাম কাঁচের, ওপরটায় কভার লাগানো আছে, হ্যান্ডেল এরকম ধরার জন্য। এই যে একটা ব্লু কালার ছিল, একটা পিঙ্ক কালার ছিল, একটা রেড কালার ছিল। তো ব্লু কালার তো ওর সব জিনিসই ব্লু ব্লু, তো রেডটা পছন্দ হলো আমার, সেই জন্য রেড কালার নিলাম। যে টুপি ব্লু, लड़के का ব্লু আর लड़की का পিঙ্ক, তো রেড কালারটা নিলাম। প্লিজ একটু হেল্প করো না, আমার ব্যাগগুলো আর এই ডাক্তারের ফাইলটা সব তুলে দাও না সোনা, একটু তুলে দাও না, ভালো লাগছে না আমার।
जैसे
হ্যাঁ, আমার গলার অবস্থাও খুব খারাপ, এখন একটু কমছে না আমার।
पापा गए कहाँ?
নিচে গয়ে।
क्यों?
कुछ काम है।
তো বন্ধুরা, আজকে মঙ্গলবারের সকাল। তো এই যে ছাদে এসেছি, কালকে আর ভিডিওটা করা হয়নি, আজকে আবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন কিন্তু সকাল নয়, 11টা বাজে।
দেখুন, ওকে দেখাচ্ছি না, খালি গায়ে আছে। ওয়াকারটা নিয়ে এসেছি, হাঁট না তো সামনে এসে। ওয়াকারটা নিয়ে এসেছি, ওয়াকারের মধ্যেও ঘুরছে রোদে, হ্যাঁ, যাতে রোদটা পায় ওর শরীরে। তো প্রচুর সর্দি কাশি হয়ে গেছে, আর রোদ আছে এখন 11টা, 11:30 প্রায় বাজে, রান্না বান্না বাকি আছে। তো আমার বাবুর প্রচণ্ড সর্দি কাশি হয়ে গেছে, সেই কারণে ওকে মালিশ করে ছাদে নিয়ে এলাম। এই যে ওয়ালকারটাই দিয়েছি, ও রোদে ঘুরছে ওটার মধ্যে। হ্যাঁ, তো আমার বড় বাবু তো পরীক্ষা দিয়ে চলে এসছে 10টার মধ্যে।
खत्म हो गया।
হ্যাঁ, আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে। এই যে তো ছাদ থেকে এলাম আগে, আসার পর তো ছাদ থেকে এলাম, বাবুকে নিয়ে আসার পরে গোসল করানো হলো, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে যে এখানে ভাত বসিয়েছি। আর পালং শাক ছিল অল্প রেখেছিলাম, সেদিন তো বাজার করে নিয়ে এসেছিলাম সানডের দিন, কালকে অর্ধেকটা করেছিলাম। এই যে বেগুন দিয়ে পালং শাক দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এইখানে বাঁধাকপির ভাজিয়া বানাবো, আর একটা আলু ভাতেও দিয়েছি। তো আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে। বেগুনগুলো গলে যাবে বলে এই জন্য ওপরটায় দিয়েছি। শাক তো পালং শাকও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
কারণ বেগুনগুলো একদম ঘেঁটে গেলে ভালো লাগে না খুব, দেশি বেগুন তো মানে অল্প একটু যেন থাকে, পুরো ঘেঁটে গেলে একদম আমার পছন্দ হয় না। শাকের তরকারি হচ্ছে আজকে, পালং শাক ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে করছি, আর ভাজিয়া। তো হাজব্যান্ডও চলে এসছে, আমার বাবু ঘুমাচ্ছে এখন। ঝটপট রান্নাটা করে নিই, খাওয়া দাওয়া হবে। আমার বাবু আবার খেয়ে দিয়ে যাবে মাদ্রাসায়। এখানে ভাজিয়াগুলো বানাচ্ছি, আর হাজব্যান্ডকে বললাম একদম পাতলা পাতলা করে পেঁয়াজ কুচিয়ে দিতে আলু ছানার জন্য। তো এটা আবার আর একটা অন্য স্টাইলে হবে, একটু চ্যাপটা করে গ্লাসে করে একটু চেপে দিয়ে আবার ভাজতে হবে। এটা আমার হাজব্যান্ডের স্টাইল। আগে তোমার ভাজিয়ার দোকান ছিল না কি গো?
করবো ভাবছি।
হ্যাঁ।
হুম।
তো এই যে এইভাবে চেপে দিয়ে তারপর আর একবার করে ভাজা হবে। তো খুব সুন্দর একদম মচমচে মতো হয় ভাজিয়াগুলো। রোজার মাসে আমাকে শিখিয়েছিল আমার হাজব্যান্ড এই স্টাইলটা।
প্লেট কই?
তুমি কোথা থেকে শিখেছিলে? ভাজিয়ার দোকানে দেখেছিলে নাকি কেউ এরকম করতে?
হুম।
হ্যাঁ বেটা। তো দেখুন ভাজিয়াগুলো কত সুন্দর হয়েছে, একদম মচমচে ক্রিস্পি খেতে হয়, হেভি মানে ভালো লাগে। দেখছেন এইরকম এবার এই যে ওরকম চ্যাপটা করে নিয়ে গ্লাস দিয়ে তারপর এরকম করলাম। আগে ছেলেকে দিয়ে আসি। ভাজিয়াগুলো খেয়ে দেখ, দেখ টেস্ট কর। ওর পাপা ওকে খেতে দিয়ে দিচ্ছে। বাকিগুলো আমি ভেজে নিই। এর মধ্যে আছে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর বেসন, আর সব রকম মশলা দিয়েছি, হলদির গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছি হচ্ছে একটু আদা রসুন বাটাও দিয়েছি। তো এই যে খেতে বসেছি, একদম গরম গরম ভাত আর পালং শাকের তরকারি, এই যে আর আলু ভর্তা, আর এই যে বাঁধাকপির ভাজিয়া, সব কটা করে নিয়েছি।
আলু ভর্তা। কি বিশাল মজা লাগছে, বিশাল মজা লাগছে গরম গরম শীতকালে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
হুম।
তো হাজব্যান্ড খাওয়া স্টার্ট করে দিয়েছে, খাওয়া অলরেডি হয়েই এসছে, কারণ আমি ভাজছিলাম তো এগুলো, তাই লেট হয়ে গেল।
হুম।
তো এই 2টো বাজছে, আমার বাবুও চলে যাবে মাদ্রাসায়, তাই না?
হুম।
তো ওই যে খাওয়া দাওয়াটা করে নিই, একটু বেশি করেই করলাম, সন্ধ্যাবেলা মুড়ি খাওয়া হয় যদি, তাই না?
হুম।
হ্যাঁ
সন্ধ্যায় মুড়ি দিয়েও ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
করে নি। বাঁধাকপি দিয়ে করে, আমি এমনি জানি, শিখেছি, এখানে বাইরেতেই দেখেছি।
হুম, হেভি লাগছে বাঁধাকপিটা।
হ্যাঁ ভালো লাগছে, ঘরেতে করতাম দেখুনি, খাওনি কত।
হুম হুম।
বাঁধাকপি দিয়ে ভালো লাগে তো, দেশে সবাই পেঁয়াজ দিয়ে করে।
আগে করে
হ্যাঁ হ্যাঁ, আমি রোজার মাসেও করি, এমনি সময়তেও করি, মুড়ি দিয়ে খাওয়ার জন্য। এই দেখুন পুরো ভেতরটা পুরো মচমচে হয়েছে একদম।
হ্যাঁ, দেখো না,
सुनो ना, छोटा कंघी होगा।
হ্যাঁ
সবাই মজা ওটা।
পুরো মচমচে আমাদের ভেতরটা।
না, এখন
बोलो क्या?
নেই রে বেটা।
তো বন্ধুরা এখন সন্ধে 7:30 8টা বাজে।
তো বন্ধুরা হাজব্যান্ড বাজার করে নিয়ে এলো, কী কী বাজার করেছে সেটা দেখাই একটু আপনাদের।
তো হাজব্যান্ডকে বলেছিলাম আলু পেঁয়াজ শেষ হয়ে গেছে, কিছু সবজিও নেই, শাক তো দুদিন ধরে খাওয়া হলো, তো কিছু সবজি নিয়ে আসবে, আলু পেঁয়াজ নিয়ে আসবে।
এখানে এই যে সকালে চা খাওয়ার জন্য যেগুলো লাগে, এই যে এখানে টোস্ট নিয়ে এসেছে, আর এটা হচ্ছে খাড়ি নিয়েছে, এক প্যাকেট টোস্ট আর এক প্যাকেট খাড়ি।
তো হাজব্যান্ড বাজারে গিয়েছিল। আর একটা ভুল হয়ে গেছে, ভিডিওটা আমি এইভাবে করে ফেলেছি, বুঝতে পারিনি, তখন ক্যামেরাটা ধরেছি এইভাবে, তো ভিডিওটা শর্ট ভিডিওর মতো হয়ে গেছে। তো যাই হোক, এখানে নিয়ে এসছে হাজব্যান্ড সকালে চা খাওয়ার জন্য টোস্ট নিয়ে এসছে, আর এই যে বাটার নিয়ে এসছে, এক প্যাকেট টোস্ট এক প্যাকেট বাটার নিয়ে এসছে। তো আরও নিয়ে এসছে, একটা কেক নিয়ে এসেছে, আমার খুব ভালো লাগে কেক। তো কেক নিয়ে এসেছে, যে এখানে একটা কেক নিয়েছে, তো খাওয়ার জন্য কেকটা নিয়ে এসছে। আর বিস্কুট নিয়ে এসছে কিছু। আমার বড়বাবু তো স্কুলে বলছি টিউশনে যায়, সন্ধ্যাবেলা কিছু খেয়ে যায় খিদে লাগলে, কখনো কখনো বাইরেতেও কিছু খেয়ে নেয় ওর ইচ্ছা মতো। তো আর এখানে এই যে মটরশুঁটি নিয়েছে, আর আদা ছিল না, বলেছিলাম আদা আলু পেঁয়াজ নিয়ে আসতে, কিছু সবজি নিয়ে আসতে, তো এখানে আদাও নিয়েছে, গাজর নিয়ে এসেছে, আর হচ্ছে বেগুন পেয়েছিল, বেগুন নিয়ে এসেছে। আমাকে তো বেগুন ভাজা বেগুন পোড়া সবই ভালো লাগে। তো এই বাজার আজকের। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।